মিজানুর রহমান আজহারি। দুই মা মিলে এক মামা হয়। কয় মা? দুই মা মিলে এক মামা। আমার প্রিয় মনিরের ভাইগনা, আল্লাহ যেন মিজানকে কবুল করে, আল্লাহ যেন মামাদেরকে কবুল করে। তার ভাই মোশাররফ বিনয়ী, অসম্ভব বিনয়ী ফ্যামিলিটা। মিজানের মতো বিনয়ী ওয়াইজ আমি পাইনি, আমি পাইনি ওর মতো বিনয়ী ওয়াইজ। এই কুমিল্লাতে আমরা প্রোগ্রাম করতে পারি নাই, ঠিক না ঠিক? আমার আর মিজানের প্রোগ্রাম রেখেছে প্রাক্তন মন্ত্রী খসরু, আব্দুল মতিন খসরু। চোখের পানিতে খসরু আমাকে ফোনে বলেছে, তারেক ভাই পারলাম না আপনাদের দুই প্রিয় মানুষকে আমি একসাথ করতে। চান্দোলাতে স্টেজ করেছে, সব করেছে। প্রোগ্রামের দিন দুপুরবেলা এসপি সাহেব বলেছেন ঊর্ধ্বতনে চাপ আছে, মন্ত্রী স্যার ওনাদেরকে আসতে দেয়া যাবে না। এখন সেই এসপি সাহেব আপনি কোথায়? আপনার একটু চাপ দিয়া দেখতাম কে আপনারে চাপ দিয়েছে, ঠিক তবে ঠিক? মিজানের প্রোগ্রাম কেটেছে, মিজানকে বলেছে দেশে থাকতে পারবি না, তিনটা অপশন তোর সামনে, হয় গুলি খাবি, না হয় দেশ ছাড়বি, না হয় কি করবি, না হয় আমার দলে ঢুকবি। মিজান কইল ভিক্ষা চাই না কুত্তা সামলাও। আস্তে করে কোথায় চলে গেছে? কোথায়? মালয়েশিয়ায়। আল্লাহ যেন তাকে আগামীর বিশ্বের জন্য কবুল করে। আমরা কিছু জিনিস জোগাড় করে দিয়ে যাব, কারণ সৎকে জারিয়াত আমরা পেতেই থাকবো, এটাই আমাদের পাওনা, ঠিক না ঠিক? আজকে আপনাদের মাহফিলটা হলো কত নাম্বার মাহফিল বলেন তো? প্রথম। এটা প্রথম, প্রথমেই আমারে পাইলেন। তো এখানে আসবে কেমনে বেটা আনসারি? হ্যাঁ, আল্লাহ কয় আমার আজকে প্রোগ্রাম ছিল লক্ষ্মীপুর, তো আপনাদের কসবাতে কিছু লোক আমার নামে টাকা নিছে, এক গ্রুপ থেকে টাকা নিছে, ওদেরকে প্রোগ্রামও দিছে, ওরা পোস্টার টোস্টার করে শেষ গতকাল রাতে। এখন আমি তো খবরই জানি না, আমি ছিলাম কালকে কিশোরগঞ্জ। শেষে এরা গিয়ে পড়ছে, আমি নিমসারে এসে ওদের চেয়ারম্যান, মেম্বার, উকিল, ব্যারিস্টার যা ছিল সব এসে আমার ঘেরাত দিছে, আমাদেরকে বাঁচান। তিনি বললেন কেউ আপ নবুয়ত দাবি কিয়া, তুমি কেন নবুয়ত দাবি করেছো? বলছে কেন, আল্লাহ নে মেরা নাম সূরা সাফ মে ফরমায়া। তো তিনি বলছেন সূরা সফে তো রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এসেছে। বলছে আমি গোলাম বাদ দিলাম, আমি কি হলাম? আহমদ। এবার তিনি বললেন ঠিক আছে, আমিও আতা বাদ দিলাম, কি থাকলো? আল্লাহ। আমি আল্লাহ হইয়া কইতেছি তোর মতো বেয়াদবরে আমি নবী করে পাঠাইনি।
যেরকম কুত্তা সেরকম গুত্তা, যেরকম কুকুর সেরকম মুগুর। বলছে আমি যদি মিথ্যা নবী হই আমার মৃত্যু যেন পায়খানায় হয়। কোথায় কোথায় হয়েছে? কোথায়? পায়খানার ভিতরে গু খায়া মরেছিল। এটাকে আপনারা প্রতিহত করবেন। প্রাণের সব জিনিসগুলো বর্জন করেন, আরএফএল এর জিনিসগুলো বর্জন করেন। সারা বাজার ছেয়ে আছে এদের 4000 কনজিউমার আইটেমে। আপনি মিষ্টি খাবেন, তাদের মিষ্টি, মিষ্টি ঘর, মিঠাই ঘর, এগুলো সব তাদের। আল্লাহ এদের থেকে আমাদেরকে হেফাজত করেন। আমার অত্যন্ত আদরের মোহাম্মদ মনিরুল ইসলাম মজুমদার, এর নাম বললেই একটা সুন্দর নাম চোখের সামনে ভাসে। কি নাম? হ্যাঁ, মিজানুর রহমান আজহারি। দুই মা মিলে এক মামা হয়। কয় মা? দুই মা মিলে এক মামা। আমার প্রিয় মনিরের ভাইগনা, আল্লাহ যেন মিজানকে কবুল করে, আল্লাহ যেন মামাদেরকে কবুল করে। তার ভাই মোশাররফ বিনয়ী, অসম্ভব বিনয়ী এই ফ্যামিলিটা। মিজানের মতো বিনয়ী ওয়ায়েজ আমি পাইনি, আমি পাইনি ওর মতো বিনয়ী ওয়ায়েজ। যে যত বিনয়ী হয় তার মর্যাদা তত বাড়িয়ে দেন কে? মান তাওয়াদা লিল্লাহি রাফাহু, যে আল্লাহর জন্য বিনয়ী হয় তাকে বড় করে দেন কে? আপনি বিনয়ী হবেন, আপনাকে বড় করে দিবেন কে? আল্লাহ। আল্লাহ যেন আমার মনিরকে কবুল করেন। ও হলো মনির, আমি মোনাওয়ার, দুইটার রুট এক, একই জায়গা থেকে আমাদের উৎপত্তি। কথা বলেছেন হাফেজ ওয়াহিদুর রহমান। এগুলো শুনতে পারলে আমার ভালো হতো। আমি নতুন বক্তাদের ওয়াজ শুনি, অনেক নতুন নতুন পয়েন্ট পাওয়া যায়, নতুন বক্তারা নতুন জিনিস নিয়ে ময়দানে আসে। আল্লাহ এদেরকে আগামী জাতির সব দাবি পূরণ করার তৌফিক দান করে দেন। সৈয়দ শামীমুল বাশার আরিফি, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ ওমর ফারুক হেলালি, এরা সবাই আলোচনা করেছেন। শুনতে পারলে আমি অত্যন্ত ধন্য হতাম। আর শিল্পীদের মধ্যে মশিউর হলো আমার নাতি শিল্পী, মশিউরের ওস্তাদ হলো আমার ছাত্র, সে হলো ওই ছাত্রের ছাত্র, তাহলে কি ছাত্র হলো? নাতি ছাত্র। আর ওবায়দুল্লাহ তারেক হলো পুতি ছাত্র, আর সালাম হলো পুতির নিচে না খুন্তি কি কয় এই ছাত্র। খায়ের, এগুলো আমরা লেগাসি বহন করব। আমরা এক সময় যখন এই ময়দানে গজল গাইতাম তখন দর্শে নাজামির ভাইয়েরা কত হারাম হারাম হারাম। এখন দেখি হেরাই আমাদের গান গায়। হ্যাঁ, হেরাই আমাদের গান গায়। এক বড় আলোচক, আমি নাম বলবো না, রো গাইতেছে আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। শহীদ হতে চান তো? সবাই চান? দেখি কে কে চান না। মনের ভুলে না, হুজুগে বাঙালি না। আগে শুনবেন তারপরে মানবেন। সামিআনা ও আতাআনা। এখন কারা কারা শহীদ হতে চান হাত তুলে দেখা দেন।
নারে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম, দিন ইসলাম, কুরআনের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আল্লাহ আমার ভাইদেরকে কবুল করুক। যারা শহীদ হতে চায় না এরা কি বলেন তো? জোরে বলেন। মুনাফিক। মা তাআলা শুবাতিম মিনান নিফাক, এরা মুনাফিকের উপর মরবে। আল্লাহ আমাদেরকে শহীদ হওয়ার তৌফিক দান করেন। শিল্পী ওবায়দুল্লাহ তারেক, শিল্পী আব্দুস সালাম, এদের প্রত্যেকের কণ্ঠকে আল্লাহ হাসান বিন সাবেতের কণ্ঠের মতো কবুল করুন। হাসান বিন সাবেতের জন্য দোয়া করেছেন রাহমাতাল লিল আলামিন। যখন রাসূলের বিরুদ্ধে কাফেররা কবিতা লিখলো, রাসূল বললেন কে আছো এই কবিতার জবাব দিবা? হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু আনহু আরদা তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন আমি এটার জবাব দিব। রাসূল মিম্বার থেকে নামলেন, হাসানকে মিম্বারে বসিয়ে দিলেন। এবার হাসান কবিতা আবৃত্তি শুরু করলো, নাত পড়া শুরু করলো। রাসূল নিজের রুমাল উড়িয়ে হাসানের দিকে মারলেন আর দোয়া করলেন, আল্লাহুম্মা কাউবে হাসানি বিসান্দিল জিবরাইল, হে আল্লাহ জিব্রাইলকে নাজিল করে আপনি হাসান বিন সাবেতের শক্তি আরো বাড়ায়া দেন। কিয়ামত পর্যন্ত নবীর সঙ্গীতগুলি দুনিয়াতে প্রচার হবে, ঠিক না ঠিক? রবি ঠাকুর এত কবিতা লিখেছে, কয়জনের মুখে তার কবিতা পাওয়া যায়? জাতীয় সঙ্গীতটাই তো মুখস্থ নাই মানুষ, কারণ চোরা সঙ্গীত তো হারাম জিনিস আল্লাহ মানুষের স্মৃতিতে রাখে না। কিন্তু যদি এখন নজরুলের কোন গজল ধরি, ত্রিভুবনের এলো রে দুনি আয় আয় রে সাগর, ধুলির ধরা বেহেশতে আজ দিল রে লাজ, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহা রায় আয় রে সাগর। শ্বশুর বাড়ি কোথায় নজরুলের?
কোথায়? দৌলতপুর। কোন নদীর তীরে? গোমতীর তীরে পাতার কুটিরে, আজও সে পথ চাহে সাঝে, মধুর বাঁশরি বাজে, গোধূলি লগনে বুকের মাঝে মধুর বাঁশরি বাজে। কুমিল্লা না আসলে হয়তো এত ভালোবাসার গান নজরুল লিখতে পারতেন না, ঠিক না বা ঠিক? নজরুলের একমাত্র ভালোবাসা নার্গিস। ভালোবাসা কে ছিল? নার্গিস নিয়ে তার সব লেখা, বিদ্রোহী থেকে শুরু করে যত কবিতা তিনি উপহার দিয়েছেন, চোখের সামনে ছিল দৌলতপুরের একটা পবিত্র নারী। কি নাম? কি নাম?
নার্গিস।
নার্গিস। আল্লাহ দুইজনকে আপনি জান্নাতে মিলায়া দেন। আরো জোরে বলেন আমিন। কি কবিতা লিখেছেন ঠাকুর, 14 বার জন্ম নিলেও নজরুলের কবিতার কাছে আসতে পারবে না। আমি চিরতরে দূরে সরে যাব, তবু দেব না আমায় ভুলিতে। এই কনফিডেন্স সাহিত্যে কোনো কবি কখনো দেখাতে পারেনি। ঠাকুর বলেছে, শতবর্ষ পরে কে বসে পড়ছো আমার কবিতা খানি, পড়লে পড়তে পারো, না পড়লে না পড়তে পারো। কিন্তু নজরুল বলেছে, কবিতায় আমি যা দিলাম আমাকে কেউ ভুলতে পারবে না। ছন্দে ছন্দে দোলে আনন্দে আমি বন ফুল গো, বনের পাখি আমায় চিনে পাপিয়া বুলবুল গো। আবার এই নজরুল যখন লিখছেন, শোনো শোনো ইয়া এলাহি আমারি মোনাজাত, শুনো আমারি মোনাজাত, মসজিদের ঝাড়ু বরদার ও কামারে হাত, শুনো আমারে মোনাজাত। বলেন আমিন। মসজিদ ঝাড়ু দিবেন, রাসূলের হাদিস, যত মানুষ সেজদা দিবে সবার সওয়াব আপনার আমলনামায় উঠে যাবে। যে কোনো মানুষকে একটা মেসের কাঠি দিয়ে যদি সাহায্য করেন, এই কাঠির কারণে যত মানুষ ওই দাওয়াতে অংশগ্রহণ করবে সবার সওয়াব আপনার আমলনামায় উঠে যাবে। আর কারো ঘরে আগুন লাগানোর জন্য যদি দিয়া সলাই দেন, আগুনে যত ক্ষতি হবে সব ক্ষতি আপনার আমলনামায় আসবে। এই জন্য আল্লাহ বলছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। নেকের কাজে, আল্লাহর ভয়ের কাজে মানুষকে সাহায্য করো, গুনার কাজে, আল্লাহর দুশমনের কাজে কাউকে সাহায্য করব কোন বেনামাজির সাথে আমরা থাকবো, কোন চাঁদাবাজের সাথে আমরা থাকবো, কোন ঘুষখোরের সাথে আমরা থাকবো। বাংলাদেশের সমস্যা হলো তিনটা, কয়টা? এক নম্বর চাঁদাবাজ, দুই নম্বর ঘুষখোর, তিন নম্বর সুদখোর। ঘুষ নাই বাংলাদেশে এমন কোন সেক্টর? সবচেয়ে বেশি ঘুষ কোথায় বলেন?
ভূমি অফিস। কি অফিস? অথচ রাসূল বলছেন মান গায়্যারা মানার আল আরদ, যারা ভূমির আইল চেঞ্জ করে আল্লাহ লানত তাদের উপর, যতক্ষণ পর্যন্ত সে ওই লাইল ঠিক না করবে ততক্ষণ তার উপর লানত দেন কে? আল্লাহ লানত দেয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমাদের আজকের সভাপতি হলো, কোথায় গেল সভাপতি? শফিকুল ইসলাম ফাউন্ডেশনের নাজমুল হুদা লিটন চলে গেছে। হ্যাঁ, আরে মেহমান, কিসের মেহমান মিয়া, আমরাই তো বড় মেহমান।
জি।
তুমি স্টেজে চলে আসো, কিসের মেহমান তোমার মিয়া? তুমি স্টেজ ফালা গেলা কেন সভাপতি সাহেব? অনেক বড় বড় আলেমরা বসে আছেন এদিক সেদিক, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম।
আল্লাহ
এসেছেন প্রাইমারির স্যাররা, হাই স্কুল কলেজ ইউনিভার্সিটির স্যার, এদেরকে মাথায় করে রাখবেন।
আল্লাহ
পৃথিবীতে সবচেয়ে দাম হলো ফোরকানিয়ার হুজুরের, ঠিক না বা ঠিক? এই ফোরকানিয়া হুজুর না পড়াইলে আপনি ইবতেদায়ী যেতে পারতেন না, ইবতেদায়ী না পড়ালে দাখিল হতো না, দাখিল না পড়ালে আলেম হতো না, আলেম না পড়ালে ফাজিল কামেল হতো না, ঠিক না বা ঠিক? প্রাইমারি স্কুলে স্যারের দাম সবচেয়ে বেশি, কারণ তিনি প্রাইমারিতে না পড়ালে আমি হাই স্কুলে যেতে পারতাম না, হাই স্কুলে না পড়লে ইউনিভার্সিটি কলেজে যেতে পারতাম না।
পারতাম না, পারতাম না।
একজন বড় মুফতি, তিনি সিহাসেত্তা মুখস্থ তার, কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহ, তিনি 40 বছর বুখারী মুসলিম পড়ালেন। আল্লাহর কাছে দোয়া শুরু করলেন, আল্লাহ আপনি যেই পড়াটা সবচেয়ে বেশি পছন্দ করেন সেই পড়াটা পড়ানোর তৌফিক আমাকে দান করেন।
আল্লাহ
তিনি 4-5 দিন পরে স্বপ্ন দেখলেন তিনি ফুরকানিয়া মাদ্রাসায় কোরআন পড়াচ্ছেন। আল্লাহর হাবিব বললেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। এরা যায় কই? এই কোথায় যায়? নাম লাখে সব কলকবজা ঢিলা হয়ে গেছে এগুলো। হ্যাঁ, 50 পর্যন্ত যাদের শরীর ভালো, এদের শরীর কিছুটা ভালো। 50-এর উপরে এক্সারসাইজ করবেন। কোন নবী এক্সারসাইজ ছাড়া ছিলেন না। রাসূল হাঁটতেন, সাহাবে কেরাম দৌড়াতেন, রাসূল ঘোড়া চালাতেন, পিছনে শুধু ধোঁয়া দেখা যেত, লাপাত্তা হয়ে যেতেন। এত দ্রুত চালাতেন, পৃথিবীর কেউ তার সাথে পারত না। আর আমরা হাঁটি, মনে হয় যে এখনই মারা যাব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসলমান যেন এরকম না হয়। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, রাস্তা দিয়ে চলবি, ইসলাম বিরোধীদের কলিজায় কাঁপ ধরে যাবে, আল্লাহর এক গোলাম হেঁটে আসতেছে। ওমর রাস্তা দিয়ে উঠতেন, রাসূল বলতেন, ওমর তুমি যখন রাস্তায় দাঁড়াও, ইবলিস যদি তোমাকে দেখে ওই রাস্তা ছেড়ে ইবলিস পালিয়ে যায়। আশাদ্দুহুম ফি আমরিল্লাহি। ওমর দুই আঙ্গুলে মানুষকে তুলে ফেলতেন। কয় আঙ্গুলে? এরকম গলা ধরতেন, এরকম উঠাইতেন। ওমরের এখানের মাসেলটা ছিল এরকম বড়, এরকম করে যখন উঠতেন সামনে দাঁড়ানোর সাহস কেউ পেত না। ছোট বাচ্চারা যখন ওমরের নাম শুনতো আস্তে করে চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়তো। মক্কাতে যখন বাচ্চারা একটু ডিস্টার্ব করত, মারা বলতো নম ইয়াজিউল ওমর, ঘুমা, ওমর আসলো। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে। সামনে শক্তির দরকার আছে না নাই? সামনের পৃথিবী মুসলমানদের পৃথিবী, সামনের পৃথিবী রাসূলের উম্মতদের পৃথিবী, ঠিক কিনা? প্রতিদিন হাজার হাজার পড়ছে লা ইলাহা মুহাম্মাদুর।
রাসূলুল্লাহ।
যেই ভারতে নামাজের সেজদায় মাথায় লাথি মারতেছে হিন্দুরা, সেই ভারতেই প্রতিদিন হাজার হাজার নতুন মুসলমান হচ্ছে।
আল্লাহু আকবার।
ইসলামের নিয়ম হলো যত মারে তত বাড়ে, ঠিক না ঠিক? বদরের ময়দানে 313 জনকে মেরেছে, উহুদের ময়দানে 1000 হয়ে গেছে, ওহুদের ময়দানে 1000কে আক্রমণ করেছে, মোতার যুদ্ধে 3000 হয়ে গেছে, মোতার যুদ্ধে 3000কে আক্রমণ করেছে, ফতে মক্কায় 10,000 হয়ে গেছে। এখন সেই মুসলমানের সংখ্যা 220 কোটি।
আল্লাহু আকবার।
আরো আসতে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হাসিনা গত 17 বছরে সবচেয়ে বেশি পিটাইছে কারে? মুসলমান রে। কারে পিটাইছে? মুসলমান। এক হিন্দু ছেলে ঢাকা ভার্সিটিতে গেছে, দাঁড়িয়ে আছে, তুইও শিবির, তুই শিবির। ক ভাই আমি হিন্দু। কয় এরকমই ক, পিটা পিটায় অজ্ঞান করার পরে কাপড় চোপড় খুলে দেখে আসলে হিন্দু। পত্রিকার নিউজ হয়েছে। ইসলাম যেখানে ওরা মারি দিছে, সেখানে এই কুমিল্লাতে আমরা প্রোগ্রাম করতে পারি নাই, ঠিক না ঠিক? আমার আর মিজানের প্রোগ্রাম রেখেছে প্রাক্তন মন্ত্রী খসরু, আব্দুল মতিন খসরু। চোখের পানিতে খসরু আমাকে ফোনে বলেছে, তারেক ভাই পারলাম না, আপনাদের দুই প্রিয় মানুষকে আমি একসাথ করতে, চান্দোলাতে স্টেজ করেছে, সব করেছে। প্রোগ্রামের দিন দুপুরবেলা এসপি সাহেব বলেছেন ঊর্ধ্বতনে চাপ আছে, মন্ত্রী স্যার ওনাদেরকে আসতে দেয়া যাবে না। এখন সেই এসপি সাহেব আপনি কোথায়, আপনার একটু চাপ দিয়া দেখতাম কে আপনারে চাপ দিয়েছে, ঠিক তবে ঠিক? মিজানের প্রোগ্রাম কেটেছে, মিজানকে বলেছে দেশে থাকতে পারবি না, তিনটা অপশন তোর সামনে, হয় গুলি খাবি, না হয় দেশ ছাড়বি, না হয় কি করবি, না হয় আমার দলে ঢুকবি। মিজান কইল ভিক্ষা চাই না কুত্তা সামলা। আস্তে করে কোথায় চলে গেছে?
হ্যাঁ, মালয়েশিয়া, মালয়েশিয়া।
কোথায়? মালয়েশিয়ায়। আল্লাহ যেন তাকে আগামীর বিশ্বের জন্য কবুল করে।
আমিন।
আমরা কিছু জিনিস জোগাড় করে দিয়ে যাব, কারণ সদকে জারিয়া তো আমরা পেতেই থাকবো, এটাই আমাদের পাওনা, ঠিক না ঠিক? আজকে আপনাদের মাহফিলটা হলো কত নাম্বার মাহফিল বলেন তো? প্রথম। এটা প্রথম।
প্রথমেই আমারে পাইলেন, তো এখানে আসবে কেমনে বেটা আনসারি?
মাশাআল্লাহ, এই তো বড়।
হ্যাঁ, আল্লাহ কয় আমার আজকে প্রোগ্রাম ছিল লক্ষ্মীপুর, তো আপনাদের কসবাতে কিছু লোক আমার নামে টাকা নিছে, এক গ্রুপ থেকে টাকা নিছে, ওদেরকে প্রোগ্রামও দিছে, ওরা পোস্টার টোস্টার করে শেষ গতকাল রাতে। এখন আমি তো খবরই জানি না, আমি ছিলাম কালকে কিশোরগঞ্জ। শেষে এরা গিয়ে পড়ছে, আমি নিমসারে এসে ওদের চেয়ারম্যান, মেম্বার, উকিল, ব্যারিস্টার যা ছিল সব এসে আমার ঘেরাত দিছে, আমাদেরকে বাঁচা।